কেউ চাইলে সাংবাদিক হয়ে যেতে পারে, কেউ চাইলে অভিনয় শিল্পী হয়ে যেতে পারে, কেউ চাইলে উপস্থাপক হয়ে যেতে পারে, কেউ চাইলে সঙ্গীত শিল্পী হয়ে যেতে পারে। থেকে অভিনয় আমার অনেক বেশি ভালোবাসার জায়গা। আমি জানি না, আমার কাছে মনে হয় যে ইন্টারভিউয়ের এই জনরাটা আমার আমাকে খুব টানে।
প্রশ্নকে আসলে এই সময় হাতে গোনা কয়েকজন হোস্ট খুব ভালো কাজ করছে, তাদের মধ্যে আপনি একজন। মাঠ পর্যায়ে যায় যখন শোগুলো করেন, মানে আর স্টুডিওতে, এই দুই জায়গার তফাৎটা কিরকম?
হ্যাঁ হ্যাঁ,
অডিয়েন্সের মানুষের লাইভ রিয়াকশন কেমন এনজয় করেন?
স্টুডিও খুব মজা, কারণ স্টুডিওতে এসি থাকে, এই যে এখন গরমে ঘামছি। আর মাঠ পর্যায়ে অনেক কষ্ট করতে হয়, অডিয়েন্স বুঝে আমাদেরকে উপস্থাপনা করতে হয়, কারণ এক এক জায়গার অডিয়েন্স এক এক রকম, শোয়ের প্যাটার্ন কি সে প্যাটার্ন বুঝে আমরা আসলে কথা বলি।
এখন অনেকেই উপস্থাপক হয়ে যাচ্ছে, আপনাদের এটা জানাশোনা আছে, অনেক আর্টিস্টের সাথে ব্যক্তিগত সম্পর্ক আছে। এই যে এই শিল্পটা আসলে ক্রমে একটু অন্যরকম হয়ে যাচ্ছে, আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই।
এইটা নিয়ে আমার কোনো মন,
কেউ চাইলে আসলেই উপস্থাপক হয়ে যাচ্ছে।
এখন তো কেউ চাইলে অভিনয় শিল্পী হয়ে যেতে পারে, কারণ যেহেতু এখন ডিজিটাল মানে একদমই এমন একটা যুগে আমরা বসবাস করছি, খুবই আধুনিকায়ন ঘটছে, সেই জায়গা থেকে সবার হাতে মোবাইল ফোন, স্মার্টফোন, কেউ চাইলে সাংবাদিক হয়ে যেতে পারে, কেউ চাইলে অভিনয় শিল্পী হয়ে যেতে পারে, কেউ চাইলে উপস্থাপক হয়ে যেতে পারে, কেউ চাইলে সঙ্গীত শিল্পী হয়ে যেতে পারে। সো এটা নিয়ে আমার মতো মানুষের বলার কিছু নেই।
আপনি অনেক মানুষের ইন্টারভিউ করছেন, পলিটিক্যাল শুরু করে তারকা, একটা মানে পিছনের গল্প বলা যাবে যেটা আসলে একটা পোস্টের কারণে বা এর কারণে খুব বড় ধরনের ঝামেলা হয়েছে, এরকম কোনো
হ্যাঁ, এইরকম গল্প অনেক আছে। এই গল্প
যেটা বলার মতো, যেটা
বলার মতো এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। অসংখ্য গল্প আছে, যেগুলো মনে পড়ছে সেটা আমি অন ক্যামেরায় বলতে চাই না। সো I think না বলাটাই ভালো।
পলিটিক্যাল, এন্টারটেনমেন্ট, স্পোর্টস, মানে সব ধরনের শো করছেন, আপনার কাছে কমফোর্ট লাগে কোন শো?
আমার কাছে কমফোর্ট লাগে ইন্টারভিউজ, ইন্টারভিউ নিতে খুব ভালো লাগে, আর স্পোর্টস শো।
ইন্টারভিউ নেওয়ার সময় তো আসলে জানাশোনাও লাগে একজন আর্টিস্টের।
আমি জানি না, আমার কাছে মনে হয় যে ইন্টারভিউয়ের এই জনরাটা আমার আমাকে খুব টানে এবং ইন্টারভিউ নিতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমি প্রচুর পড়ি এবং আমার অনেক ডায়েরি রয়েছে, যে ডায়েরিতে আমি এক একজন আর্টিস্টের জীবন বৃত্তান্ত সব লিখে রাখি।
প্রশ্নকে আসলে
লাইক আমি যদি আজকে একজনের ইন্টারভিউ করি, এই দিন যে নতুন ইনফরমেশনগুলো পাবো সেগুলো আমি নোট করে ফেলি। সো পরের ইন্টারভিউতে ওগুলো আমার কাজে লাগে। মানে আমার বাসাতে প্রায় পঁচিশ থেকে তিরিশটা ডায়েরি আছে, শুধুমাত্র সেখানে বাংলাদেশের বিভিন্ন তারকার তথ্য লেখা।
এখন পর্যন্ত কতগুলো সিনেমার প্রস্তাব পেয়েছে?
আর এটা তো
এক্স্যাক্টলি বলা লাগবে না।
পনেরোটার মতো হবে।
লাস্ট শাকিব খানও একটা সিনেমায় আসার পরামর্শ দিচ্ছিল, সেটা নিয়ে কি ভাবছেন আপনি? যেহেতু ছোট পর্দায় তো আপনার অনেকগুলো নাটক, এবার ঈদে কি নাটক টাটক আসবে কিনা, মানে এক
এটা সাকিব ভাই জানে। না, এই নিয়ে আর নাটক করছি না, নাটকের অফার আসছে, নাটক করছি না।
সামনে কি করার প্ল্যান আছে?
এই যে যখন রাঁধুনি শুটিং চলছিল তখন ভিকি জাহেদের কাছ থেকে একটা কল পেয়েছিলাম। ভিকি ভাই আমার খুবই পছন্দের পরিচালক, বাট তখন আমি কাজটা করতে পারিনি, কারণ আমার তখন সেরা রাঁধুনি শুটিং ছিল। সো
অভিনয়টা কেমন টানে আপনার উপস্থাপনা?
আমি আসলে তো অভিনয়টা আমার প্রথম, তারপর আমি উপস্থাপক হয়েছি, because আমি যেহেতু থিয়েটার ব্যাকগ্রাউন্ডের, আমি মূকাভিনয় করি, তো সেই জায়গা থেকে অভিনয় আমার অনেক বেশি ভালোবাসার জায়গা, আর উপস্থাপনা হচ্ছে আমার পেশা। কারণ আমার জীবন নির্বাহের জন্য বা জীবন জীবিকার জন্য আমাকে উপস্থাপনা করতে হয়, আমাকে অর্থ উপার্জন করতে হয় আমার জন্য, আমার পরিবারের জন্য।